আসলে বন্ধুরা, এই যে গ্রামের একটা ভিউ, যে রাস্তাটার আসলে যে ভিউটা অস্থির, যে গ্রামের ভিতর থেকে যে একটা রাস্তা বেরোইছে, এই যে রাস্তাটা আসলে দেখুন যে অস্থির এবং ফাঁকে ফাঁকে অটো আছে এবং মোটরসাইকেল আছে, কিন্তু গাড়িটা খুব সতর্ক ড্রাইভ করতে হবে। এবং এই যে সব থেকে যে এই যে গ্রামের যে সৌন্দর্যটা, গাছপালা, প্রকৃতি, সবুজ ঘাসে ছায়া, যে আসলে দেখলে মনটা ভরে যায়। যে দেখুন যে ঘাস, যে গ্রামের যে একটা মায়া এবং ভালোবাসা, এই জায়গায় আসলে এটা বোঝা যায় যে সৌন্দর্যটা কেমন লাগলো। আপনাদের কাছে এই প্রকৃতির সৌন্দর্যটা কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে থাকে আপনারাও মাঝে মাঝে ঘুরে যাবেন, ফ্যামিলি নিয়ে যে কোনো জায়গায় ঘুরবেন, ভালো ভালো লাগবে ঘুরলে। লুকিং গ্লাসে দেখা যায় আমার সাথে কিন্তু নাসির ভাই আছে। রাস্তা কিন্তু ভিজা, সামনে গাড়ি দেখলে কিন্তু ব্রেক কিন্তু সহায় সহায় করতে হবে এবং পায়ে ব্রেক করতে হবে, সামনে ব্রেকটা কম ধরতে হবে, নাইলে কিন্তু সামনে চাকা কিন্তু আমি পিছুল, এই যে মাটি কাদা আছে, প্যাক কাদা আছে, এই জন্যে গাড়ি কিন্তু চাকা স্লিপ করবো বেশি। তবে হালকার উপরে ব্রেক ধরতে হবে। মানে আমার আইডিয়া আইডিয়া মতো যদি আমার ভুল হয় তাহলে সেটা কমেন্টে বলবেন। এবং শিক্ষার কোনো শেষ নাই, আমি মনে করি ভুল ত্রুটি আমার হতে পারে, তাই আমারও কিছু শিক্ষার থাকতে পারে। যদি আমার কথাবার্তা ভুল হয় আপনারা কমেন্টে বলবেন, আমি পরবর্তীতে ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আমি যে সব কিছু সঠিক তা কিন্তু না। এখন এই রোডটা হয়েছে আপনার এখান থেকে বামের দিকে যায় কলাইতে, আর ডাইনের দিকে যায় কদমতলি এবং কোনাখোলা, এইসব রোডের দিকে যায়। তবে আমরা এই সামনে দিয়ে আবার বামে ঢুকবো। বামে হয়েছে আপনার এখান থেকে একেবারে আটি বাজার হয়ে আমরা বের হব। আটি বাজারে যে মুখ থেকে ওখান থেকে ওই রোডে বের হইলে ওখান থেকে আবার কলাইতেও যাওয়া যায়। হয়তো এই গ্রামের জায়গার নাম অত আমি পিছনে ভাই বলতেছে যে কই যান, আটি বাজার হয়ে যাইতেছেন। আমি বলছি হ্যাঁ আটি বাজার হয়ে যেতেছি। নাসির ভাই খুব জানো প্লেয়ার, আসলে তার অভিজ্ঞ বেশি, এসব রোডে ঘোরার অভিজ্ঞ আছে বেশি। সে এমন কোনো রোড না আমার মনে হয় এদিকে সব রোডই চেনে, ঠিক আছে। আমি অতটা চিনি না, আমি এখান থেকে বসিলা ঘাটারচর যাই আর যাওয়া আসা করি। কদমতলি ওইটা দিয়েও যাওয়া যায়, কিন্তু ওটা থেকে আমার কাছে এই রোডটা ভাল লাগে, তাই বিধায় এই রোডটা এই রোডটা আমি ব্যবহার করি। গাড়ি আস্তে চালাইলেও আমার কাছে প্রকৃতির যে সৌন্দর্যটা, এটা আমার কাছে খুবই ভালো লাগে। ন্যাচারাল যে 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 সৌন্দর্যটা আসলে দেখার মতন, মানে ঠান্ডা একটা শীতল শীতল একটা বাতাস আসে শরীরে, মানে এর ভিতরে এই বাতাসে গাড়িটাও ড্রাইভ করতে কিন্তু আমার খুবই ভালো লাগে। এই যে আর এখানে এই যে মানুষজন খুব কম, এই যে রোডটা দেখুন পুরো ফাঁকা রোডটা, এখানে গাড়ি কিন্তু জোরে চালাইলেও চালান যায় বা আস্তে চালালেও চালান যায়, কিন্তু অটো রিক্সা কিন্তু আছে, অটো কিন্তু মিস নেই। কিন্তু যেখানেই যে গাড়ি চালাবেন খুব সতর্কভাবে গাড়ি চালাতে হবে, সাবধানের সাথে গাড়ি চালাইতে হবে। তো এই রোডে এসে ভালো লাগে গাড়ি চালাইতে। এই জায়গাটার নাম কি কে কে বলতে পারেন? এই যে এখানে একটা এই যে ছোটখাটো মাঠ আছে, এই মাঠটায় প্রায় সময় খেলাধুলা হয়। এই রোডগুলো একটু নষ্ট হয়ে গেছে, আগে আরো ভালো ছিল, এখন এই যে ভাঙ্গা ভাঙ্গা হয়ে গেছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। নাসির ভাই কই? এখানে এই ব্রিজটা হয়ে গেছে, ও ব্রিজটা কমপ্লিট হয়ে গেছে, দ্রুত হয়ে গেছে ব্রিজটা, অল্পের ভিতরেই দ্রুত কাজ হয়ে গেছে। ও এই যে কেদা, কেদার মধ্যে আর এক সমস্যা। হুম ওয়াও, কে বলছে গাড়ি নেই? এতে গাড়ির অভাব নাই, এটা গাড়ির অভাব নাই। এভাবে গাড়ি চালাতে হবে যে আমার কারণে যেন আর একজনের সমস্যা না হয়। এইভাবে এই গাড়িটা লোড হয়ে গেছে বেশি, দেখুন এটা। ও রাস্তা ভাঙার কারণে লোড গাড়িগুলো, ট্রাকগুলো যাইতে সমস্যা হয়। ও মাঝে মাঝে চালাইতে খুব কষ্ট হয়। এই যে কতকে হেলমেট লাগে না, কোনো কিচ্ছু লাগে না। ভাই হেলমেটটা পরলে সমস্যা কি তোদের? হেলমেট তো নিজের সেফটির কারণে, তাই না?